আসসালামু আলাইকুম, Robin computer Academy তে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখাবো কিভাবে পার্সোনাল pinterest account create করতে হয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমাদের laptop থেকে গুগল ক্রোমটিকে ওপেন করে নিতে হবে। তারপর উপরে আমরা একটি সার্চ বাটন দেখতে পাবো। এই সার্চ বাটনে লিখতে হবে pinterest.com। তারপর আমাদের সামনে কিছুক্ষণ সময় নেওয়ার পর এমন একটি ইন্টারপেজ ওপেন হবে। এখানে আমরা দেখতে পারবো আমাদের ডান দিকের কর্নারে অ্যাবাউট, বিজনেস, ব্লগ, log in এবং সাইন আপ নামে পাঁচটি অপশন দেওয়া আছে। এখান থেকে আমরা সাইন আপের উপর ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখানে লেখা থাকবে welcome to Pinterest. তারপর নিচে আমরা তিনটি অপশন দেখতে পাবো। প্রথম হচ্ছে গিয়ে ইমেল। আপনি যে ইমেলটি দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন সেই ইমেলটিকে আপনার দিয়ে দিতে হবে। তারপর আমরা দেখতে পারবো পাসওয়ার্ড, এবং আপনাকে আপনার ইচ্ছা মতো যে কোনো একটি পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তারপর আমরা নিচে দেখতে পারবো লেখা আছে বার্থডে। এখানে আমাদের এনআইডি অথবা জন্ম নিবন্ধন অনুযায়ী আমাদের জন্ম তারিখ দিয়ে দিতে হবে। তারপর আমরা নিচে একটি কন্টিনিউ নামে একটি অপশন দেখতে পাবো, এখানে আমরা ক্লিক করে দেব। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখানে লেখা থাকবে welcome to Pinterest. তারপর আমরা নেক্সটে ক্লিক করে দেব। তারপর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে আমরা আমাদের জেন্ডারটি সিলেক্ট করে দেব এবং এখান থেকে নেক্সটে ক্লিক করে দেব। তারপর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। প্রথমে আমাদের এখানে ল্যাঙ্গুয়েজ সেট করতে হবে। তারপর আমাদের দেশকে সিলেক্ট করে নিতে হবে। আমি ইংলিশ সিলেক্ট করে দিলাম এবং আমি আমার বাংলাদেশ, তাই আমি বাংলাদেশকেই রেখে দিলাম। আপনি আপনার দেশ এবং ভাষা আপনি দিয়ে দিবেন। তারপর আপনি নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এমন একটি ইন্টারপেজ ওপেন হবে এবং এখান থেকে 2 থেকে 3টি পিকচার আপনি সিলেক্ট করে নেবেন এবং নিচে কন্টিনিউ অপশনে আপনি ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এমন একটি ইন্টারপেজ ওপেন হবে। এখান থেকে আবারও যে কোনো 3 থেকে 4টি ইমেজ সিলেক্ট করে নিতে হবে। তারপর নিচে একটি অপশন দেখতে পারবো কন্টিনিউ টু your feed, এখানে আমাদের ক্লিক করে দিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা দেখতে পারবো আমাদের পিন্টারেস্ট অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। তারপর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে এবং আমাদের ডান দিকের কর্নারে একটি প্রোফাইল আইকন দেখতে পারবো, তার উপর আমাদের ক্লিক করে দিতে হবে। তারপর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে আমরা আমাদের ভিউ প্রোফাইলে আমরা ক্লিক করে দেব। তারপর আমাদের সামনে আমাদের আইডিটি ওপেন হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিওতে দেখানো হবে কিভাবে আমাদের প্রোফাইল সেট করতে হয় এবং পার্সোনাল আইডিকে কিভাবে বিজনেস আইডিতে কনভার্ট করতে হয়। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।